আসসালামু আলাইকুম। আহ, বিগত কয়েকদিন যাবৎ ভাব- আমি ভাবছি যে কলেজ সংক্রান্ত একটা ভিডিও বানাবো, যেখানে কলেজের সকল তথ্য, যে যে তথ্যগুলো আমার ছোট ভাই বোনেরা কলেজে আসার আগে জানা দরকার, সেই সকল তথ্যের আহ, সেই সকল প্রশ্নের সকল উত্তর এই প্র- এই ভিডিওতে থাকবে। আশা করি তোমাদেরও উদ্দেশ্য আহ, কলেজ সংক্রান্ত তথ্য জানা। আহ, আর আমি যেহেতু কলেজের প্রাক্তন স্টুডেন্ট, আশা করি আমি তোমাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। তো আমাদের কলেজ নরসিংদী সদর থেকে দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব, আহ, দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব আমাদের কলেজে নরসিংদী সদর থেকে দশ থেকে পনেরো মিনিটে আসা যায়। তারপরও অনেকের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া, আহ, আপনাদের কলেজে কতটা বিভাগ আছে? আমাদের কলেজে সাধারণত সায়েন্স, আর্টস, কমার্স তিন বিভাগের স্টুডেন্টই ভর্তি হতে পারে। আহ, অনেকের প্রশ্ন হচ্ছে ভাইয়া ভর্তি যোগ্যতাটা কি? ভর্তি যোগ্যতাটা হচ্ছে যে ভাইয়া আমাদের কলেজে তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে এসে পড়তে চাও, তখন তোমাকে কিন্তু এসএসসিতে মিনিমাম এগারোশো চল্লিশ থেকে এগারোশো পঞ্চাশ মার্কসের মতো তোমার থাকতে হবে। যদি থাকে তুমি চয়েস দিবা, ফার্স্ট চয়েস, তখন তোমার খুব সহজে চলে আসবে। আর যদি এর ধারে কাছে মার্কস হয় তখন তুমি কিন্তু ফার্স্ট চয়েসই দিবা, তোমাকে দেখা গেছে ফার্স্ট বা সেকেন্ড মাইগ্রেশনে খুব সহজেই নিয়ে যাবে এই কলেজ। তো প্রশ্ন অনেকের যে ভাইয়া আর্টস কমার্সে কীভাবে ভর্তি হবে? যে ভাই আমাদের কলেজে আর্টসের কিন্তু সিট আছে চারশো এবং বিজনেস স্টাডিজের সিট আছে দুশো পঞ্চাশ আর সায়েন্সের সিট আছে তেরোশোর মতো। তো আর্টস কমার্সে চান্স পেতে হলে তোমাকে এসএসসির G P A minimum four point four point five zero four point five জিরোর কাছাকাছি পেতে হবে, ফোর পয়েন্ট ফাইভ জিরো এরকম পেতে হবে, বা এর কাছাকাছি থাকলেও কিন্তু তোমার চান্স চলে, এই কলেজে চান্স চলে আসতে পারে। আচ্ছা, তো তারপর অনেকের প্রশ্ন হচ্ছে ভাইয়া শিফট আপনাদের কলেজে কয় শিফট? আমাদের কলেজে ভাইয়া দুই শিফট, একটা ছেলেদের একটা মেয়েদের। অনেকে কিন্তু ভাবে যে আমাদের কলেজে ছেলে মেয়ে একসাথে ক্লাস হয়, আর এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণই ভুল। আসলে আমাদের কলেজে দুই শিফটে ক্লাস হয়ে হয়ে থাকে। প্রথম শিফটে মেয়েদের ক্লাস, দ্বিতীয় শিফটে ছেলেদের ক্লাস। প্রথম শিফটের ক্লাস শুরু হয় আটটা থেকে, আটটা সাড়ে আটটা এরকম একটা টাইম থেকে, আর শেষ হয় এগারোটা চল্লিশ থেকে এগারোটা পঞ্চাশ এরকম একটা সময়ে। আর ছেলেদের ক্লাস শুরু হয় বারোটা বা বারোটা পনেরো থেকে সাড়ে চারটা বা পাঁচটা এরকম একটা সময়ের মধ্যে শেষ হয়। আর আমাদের টিফিন শিফটে কিন্তু প্রত্যেক শিফটে কিন্তু টিফিনের একটা ব্রেক দেওয়া হয়। আহ, এটার সময় হচ্ছে পঁচিশ মিনিট। আহ, ছেলেরা এমন একটা সময় টিফিন পিরিয়ড দেওয়া হয় যে সময় ছেলেরা ক্লাস করে খুব সহজেই মসজিদ, কলেজে আমাদের মসজিদ আছে, মসজিদ থেকে আহ, যা- সালাত আদায় করে নিতে পারে। আর কলেজ ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে অনেকে আবার তাদের আহ, নিত্য প্রয়োজনীয় যে খাওয়া দাওয়া বা টিফিন ব্রেক এটা আহ, স- আহ, করে ফেলতে পারে। আচ্ছা, তো অনেকে প্রশ্ন যে ভাইয়া আ, আপনাদের কলেজের মান কীরকম? দেখো ভাইয়া, আমাদের কলেজে আহ, কিন্তু সকল টিচারই ওদের খুব আহ, যোগ্যতা দিয়েই আছে বলেই ওরা এই কলেজে এসে জয়েন- পড়াশোনা ক- পড়াশোনা করাতে পারে ছাত্রদের। আহ, ওদের খুব আহ, ওদেরও কিন্তু একটা অ্যাডমিশন টেস্ট দিয়ে এসে কলেজে জয়েন করতে হয়। আমাদের কলেজের টিচাররা খুব ফ্রেন্ডলি, এরকম ফ্রেন্ডলি খুব কমই পাওয়া যাবে। খুব সহজেই ছাত্রদের মন বুঝতে পারে আমাদের কলেজের যে শিক্ষকরা। আর তোমার এই যে আমাদের যেই ডিপার্টমেন্টগুলো, যেরকম সায়েন্সের, যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি সায়েন্সেরটা একটু ভালো বলতে পারি যে আমাদের কলেজে বায়োলজি ডিপার্টমেন্ট অনেক স্ট্রং, বায়োলজি, তারপর কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, মোটামুটি সকল ডিপার্টমেন্টই খুব ভালো, ওয়েল মানে নাম করা ডিপার্টমেন্ট আর কি। তো অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমি তো মেডিকেলের প্রিপারেশন নিব, আমার কি এই কলেজে আসা ঠিক হবে? দেখো ভাইয়া, তোমার যদি টার্গেট হয়ে থাকে মেডিকেল, তখন তোমার এই কলেজ হবে বেস্ট একটা অপশন। কারণ এই কলেজের এই কলেজের কিন্তু মেডিকেলের যে রেকর্ড, এটা কিন্তু খুব ভালো। প্রত্যেক বছরই এই কলেজ থেকে মিনিমাম পঞ্চান্ন থেকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি জনের মতো মেডিকেলের চান্স পেয়ে থাকে। এটা তোমার কাছে খুব কম লাগলেও কিন্তু এটা কিন্তু একটা হিউজ নাম্বার যে এত পরিমাণ মেডিকেল স্টুডেন্ট আমাদের কলেজ থেকে চান্স পেয়ে থাকে। তুমি নিঃসন্দেহে তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নাও বা মেডিকেল তোমার ড্রিম থাকে, তুমি খুব সহজেই এই কলেজে চলে আসতে পারো। যদি ইঞ্জিনিয়ারিং থাকে তখন একটা ব্যাপার থাকে যে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টদের কিন্তু প্র্যাকটিস একটু বেশি করতে হয় মেডিকেল স্টুডেন্টদের থেকে। মেডিকেল স্টুডেন্টরা শুধুমাত্র নিজ মুখস্থ বিদ্যা ভালো হলেও চলে, আবার ওদের বোঝার শক্তি ভালো থাকলেও চলে। কিন্তু ইঞ্জিনিয়ারিং যারা আছে ওদের কিন্তু প্র্যাকটিস একটু বেশি করা লাগে, তখন ওদের মাথায় ক্যাপচার করে। এখন তোমার যদি ইচ্ছা থাকে মেডিকেলের, তখন তুমি খুব সহজেই কলেজে চলে আসতে পারো। আর কলেজের ডিপার্টমেন্টও খুব স্ট্রং, আশা করি এটাতে কোনো সমস্যা হবে না। আর তারপরের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আপনাদের সেকশন বা কলেজের ক্লাস কীরকম, এগুলো যদি একটু বলতেন। যে ভাইয়া আমাদের কলেজে কিন্তু সায়েন্সের জন্য ছেলেদের দশটা করে সেকশন, মেয়েদের দশটা করে সেকশন, দশটা করে সেকশন। এখন প্রত্যেক সেকশনে পঁচাত্তর জন, সত্তর থেকে পঁচাত্তর জন করে স্টুডেন্ট থাকে। এবং তোমার আমাদের পঁচাত্তর জন করে স্টুডেন্ট থাকে। এবং আমাদের কলেজে যেহেতু সেকশন আছে দশটা, প্রত্যেক সেমিস্টার ওয়াইজ কিন্তু সবার সেকশন মেরিট অনুযায়ী পরিবর্তন হয়। যেরকম যে আমাদের কলেজে তোমার এই যে এই সেকশনগুলো আছে ওইগুলোতে প্রত্যেক সেমিস্টারে কিন্তু মেরিট অনুযায়ী সেকশন চেঞ্জ হয়। যেরকম একটা পঁচাত্তর জন টপ স্টুডেন্ট থাকবে এ সেকশন, তারপরের পঁচাত্তর জন টপ থাকবে বি সেকশন, তারপরের পঁচাত্তর জন টপ থাকবে সি সেকশন। এরকম যে টপ টপ সেকশনগুলো, যেরকম এ বি সি, এগুলো কিন্তু খুব টপ সেকশন। যারা খুব ভালো করে থাকে তারা কিন্তু এই সেকশনে থাকে। প্রত্যেক সেমিস্টার পরপরই এই কম্পিটিশনটা হয়। কম্পিটিশন বলতে গেলে তুমি যদি সেমিস্টারে ভালো করো তখন তোমার সেকশন আগাবে, আর সেকশন আগানো মানে তোমার পড়াশোনার আর প্রোগ্রেস হচ্ছে, তুমি এটাকে বুঝে নিতে হবে। আর যদি খারাপ সেকশন খারাপ সেকশনের দিকে যাও, অর্থাৎ পিছনের সেকশনগুলো যেরকম এফ জি এইচ বা এরকম সেকশনগুলো, এই সেকশনগুলোতে কিন্তু তোমার একটু বেশি পড়াশোনার প্রেশারটা দেওয়া হয়ে থাকে। কারণ যেহেতু টিচারদের কাছেও এটা একটু দুর্বল সেকশন বা এরকম মনে হয়। তো টিচাররাও খুব ভালো একটু প্রেশারের মধ্যে রাখে। আর এবি সেকশন থেকেই বেশিরভাগ, এবিসি সেকশন থেকেই বেশিরভাগ পাবলিকে ছেলেপেলেরা সিট করে নেয়। আর বাকি সেকশনগুলো যেগুলো আছে বা ওইগুলো থেকেও আসে স্টুডেন্টরা হচ্ছে যে ওরাও খুব উন্নতি করতে পারে। আচ্ছা, তো তারপরে যেই সেকশন ওয়াইজ যেই কম্পিটিশন, এটা সব প্রত্যেক সেমিস্টার পরপরই। তারপর আমাদের কলেজে যদি কেউ অনেকেই বলে যে ভাই আপনাদের কলেজ নাকি টিসি কলেজ। ভাই টিসি কলেজ কোন সময় হয় যে তখন টিচাররা বুঝতে পারে যে তোমাকে দিয়ে কলেজের রেপুটেশনের উন্নতি হবে না, বা তুমি কলেজে থাকলে কলেজের আরও অবনতি হবে, বা তুমি ফেল করলে কলেজের আরও রেপুটেশন নষ্ট হবে। তখন দেখা গেছে কি কলেজ তোমাকে অফার করবে যে তোমাকে ফার্স্ট ইয়ারে আবার থাকতে হবে, সেকেন্ড ইয়ারে তোমাকে উঠতে দেওয়া হবে না। তখন অনেকে কী করে যে কলেজ থেকে টিসি নিয়ে অন্য একটা কলেজে ভর্তি হয়ে যায়। হ্যাঁ, এই কারণে দেখা গেছে যে অনেক অনেক স্টুডেন্টই যদি ইয়ার ফাইনালে ফেল করে তখন ওরা কিন্তু টিসি নিয়ে অন্য কলেজে চলে যায়। তো এই কারণে অনেকে ভাবে যে কলেজ হয়তো টিসি কলেজ খুব সহজে টিসি দিয়ে দেয়। এটা সত্য যে আমাদের কলেজে খুব বেশি ডিসিপ্লিন ডিসিপ্লিন মেনটেন করে চলতে হয়, তা না হলে কলেজ থেকে খুব পেইন দেয়, তারপর খুব সমস্যায় ফেলে, প্যারেন্টস মিটিং, গার্জিয়ান ডাকাবে, এই সেই কত কিছু। তো কলেজের ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আর যদি পাশ করে কলেজে টিকে থাকতে পারো তখন কিন্তু আশা করা যায় তুমি তোমার কলেজ লাইফ খুব সুন্দরভাবে শেষ করতে করে ফেলতে যাচ্ছ। আচ্ছা, আরেকটা কথা অনেকেই ভাবে যে ভাইয়া রিটেক কি? আচ্ছা শোনো ভাই, রিটেক কি যে আমাদের কলেজ কিন্তু ফেল করলেই তোমাকে বের করে দিবে না, ফেল করলেই তোমাকে বের করে দিবে না। যদি তুমি তোমাকে আবার কলেজ অফার করবে রিটেক। রিটেক বলতে গেলে তুমি যেই পরীক্ষাটা দিয়েছো বা যেই সাবজেক্টে তোমার খারাপ হয়েছে ওই সাবজেক্টে আরেকটা পরীক্ষা দিবে। এখন ওই সাবজেক্টে যদি তুমি যেই সাবজেক্টে তোমার খারাপ হয়েছে ওই সাবজেক্টে যদি তুমি রিটেকে পাশ করে ফেলো, তেত্রিশে পাস, যদি রিটেকে তুমি পাশ করে ফেলো তখন কিন্তু তুমি আবার সিলেক্টেড হয়ে যাবে এবং তুমি তোমার আর কোনো সমস্যা হবে না। এবং দেখা গেছে যে অনেকে রিটেকেও ফেল করে, তখন রিটেকে ফেল করলে তোমার অনেকের সময় গার্জিয়ান ডাকিয়ে অফার করে দেয় যে ওকে আবার ফার্স্ট ইয়ারে থাকতে হবে। তখন দেখা গেছে স্টুডেন্টরা ফার্স্ট ইয়ারে থাকতে চায় না, কলেজ ছেড়ে চলে যায়। আচ্ছা, তো অনেকে প্রশ্ন করে যে ভাইয়া কলেজে প্রাইভেটের নিয়মটা কি? শোনো ভাইয়া, আমাদের কলেজে কিন্তু তোমার যে প্রাইভেটের নিয়ম ওইটা কিন্তু আমাদের কলেজের টিচাররা অন্য কোনো কলেজের স্টুডেন্টদের প্রাইভেট পড়াতে পারবে না। কারণ এটা কলেজের যে প্রতিষ্ঠাতা আবদুল কাদের মোল্লা স্যার, উনি কিন্তু এটা নিয়ম করে দিয়েছে যে এক আমাদের কলেজের টিচাররা অন্য কোনো কলেজের স্টুডেন্টদের পড়াতে পারবে না। অর্থাৎ আমাদের কলেজের টিচাররা আমাদের কলেজের স্টুডেন্টদের পড়াবে পড়াবে। এখন দেখা গেল যে তুমি একজন টিচারের পড়া খুব ভালো বুঝতে পারতেছো, কিন্তু উনি তোমার ক্লাস মানে উনি তোমাদের ক্লাস করায় না। তখন তোমরা কি করবা, ওই স্যারের বেচে ভর্তি হয়ে যাবে মাত্র চারশো টাকার বিনিময়ে। আমাদের কলেজে কিন্তু একটা নিয়ম আছে যে আমাদের কলেজে যে কোনো টিচারের কাছেই তুমি যদি পড়ো, পাঁচজন পড়ো, সাতজন পড়ো, দশজন পড়ো, এরকম যতজন স্টুডেন্টই পড়ো, স্যারকে কিন্তু মাত্র চারশো টাকা দিবা, এর বেশি কিন্তু দেওয়ার নিয়ম নেই। এটা কলেজের যে প্রধান প্রধান আবদুল কাদের মোল্লা সিটি, আবদুল কাদের মোল্লা স্যার, সরি, উনি কিন্তু এই নিয়মটা করে দিয়েছে যে চারশো টাকা দিয়ে এই কলেজে তুমি প্রত্যেক টিচারের কাছে পড়তে পারবে।
তো তারপরের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আপনার এই যে প্রাইভেটের নিয়ম তো বুঝলাম, তো ভাইয়া শুনলাম কলেজে নাকি হোস্টেল আছে। আচ্ছা, হোস্টেল সংক্রান্ত আরও একটা ভিডিও আমি খুব সহজেই দিব, কিছুদিনের মধ্যেই দিব, আশা করি এই ভিডিওটা তোমরা দেখবে। তো এখন কলেজ নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে তোমরা খুব সহজে করে ফেলবে আমাকে কমেন্টে, যেহেতু আমার করা প্রথম ভিডিও এটা, ভুল ত্রুটি সব ক্ষমা দৃষ্টিতে থাকবে, দেখবে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে করে ফেলবে, আমি এই কমেন্টগুলো নিয়ে আরেকটা ভিডিও বানার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবে এবং অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আশা করি খুব কাজে দিবে এবং তোমাদের কোনো দরকার হলে আমাকে আবার কমেন্ট করে জানাবে।